আমরা শেষ মুহূর্তে এদের সাথে মিউচুয়াল হয়ে গেছি। আমরা তো মিউচুয়ালটা হইতাম না, আমরা আপনারা দেখছেন গ্যাঞ্জামের চলতেছে, সে চলার মাঝখানে আমরা মিউচুয়াল এদের সাথে হয়ে গেছি, কোলাকুলি করছি, আমরা সাথে মোলাকাত করছি। তার মাঝখানে যে ছেলেটাকে এরা আঘাত করলো ছুরি দিয়ে, এটা তো মানে মেনে নেওয়ার মতো না, এটা তো মেনে নেওয়ার মতো না যে তারা কীভাবে ছুরি দিয়ে আঘাত করলো।
ল্যাবের থেকে ঢাকা মেডিকেল অবস্থান করছে।
এটা কোনোভাবে কি মেনে নিতে পারি আমরা? একটা স্টুডেন্ট সে কীভাবে একটা ছুরি দিয়ে আঘাত করতে পারে? আমরা যেখানে তাদের সাথে মিলে গিয়েছি সেখানে সে আমাদের সাথে মোলাকাত করবে, সে মোলাকাত করতে যাক সে কীভাবে ছুরিটা ঢুকায় দেয়, এটা তো আমরা কোনো মানে মেনে নিতে পারতেছি না।
কি একটা অবস্থা এদের। এরা ওদের কলেজ কিন্তু একটা নাম করা কলেজ, ওরা সেরকম ওদের ইমেজটা ধরে রাখবে, ওরা সেটা করতেছে না। ওরা ফার্স্ট থেকেই নিজেদের ঝামেলা শুরু করে দিয়েছে। ওরা সিনিয়র যারা সেকেন্ড ইয়ারে তার আক্রমণ করে, দেন এটা নিয়ে ঝামেলা হইতে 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 লাস্ট মুহূর্তে যেয়ে ওরা অস্ত্র নিয়ে নামে। যদি ঝামেলা হয় তাহলে ঝামেলা হবে হাতাহাতি, লাঠি লাঠি দিয়ে হইতে পারে, বাট এখানে হয়েছিল ওরা অস্ত্র নিয়ে নামছে, ওরা কলেজের স্টুডেন্ট হইয়া অস্ত্র নিয়ে নামতে কি হয়েছে?
আমি নিজেও ইট খাইছি, দেখেন আমি নিজেও ইট খাইছি। তো এই জায়গায় আসার মানে হচ্ছে আমরা 24-এর গণ অভ্যুত্থানের আন্দোলন সায়েন্স ল্যাবে Dhaka college, city college, ideal college, আশপাশে যত কলেজ আছে সবাই একসাথে আন্দোলন করছি।
দেখি দেখি পোস্টটা দেখি, পোস্টটা দেখি।
তো আজকে যেই আমরা যাইয়া যখন মিউচুয়াল করা হইছে, তারপর থেকে আবার সিটি কলেজের ছেলেপেলেরা আসছে, আবার সবাই তো আর এক না এই জায়গায়।
ওরা বলছে যে গ্যাঞ্জামটা বাড়ানোর জন্য ওরা মেয়েদেরকে ব্যবহার করছে। ওরা মেয়েদেরকে ব্যবহার করছে কিভাবে, যে আমাদের কলেজের আইডিয়াল কলেজের স্টুডেন্টরা সিটি কলেজের মেয়েদেরকে হাত তুলছে, এরকম পোস্ট করে তারা আর তাদের কলেজের ছেলে মেয়েদেরকে আর উস্কানি দিছে যে তাদের কলেজের মেয়েদেরকে আমরা আমাদের কলেজের পোলাপানরা মারছে, তাদেরকে আঘাত করছে। আজকে যে ছেলেটাকে মারলো আমার ফ্রেন্ড ইরফান, ওর বাড়ি হচ্ছে আপনার যে শনি একটা যাত্রাবাড়িতে, ওরে আপনার পেটের মধ্যে আপনার যে পুরা সুইচ গেটে দাবাই দিছে, মাত্র
মাত্র আমি লেবেট হসপিটাল থেকে ওর আপডেট নিয়ে আসছি। ও হচ্ছে যে ফুসফুসে পর্যন্ত ওদের যে আঘাত করছে।
দেখা যাচ্ছিল।
যে আহত হয়েছে তার বর্তমান অবস্থা কি আছে?
বর্তমান অবস্থা আমি লেবেট হসপিটালে আমি নিজে ট্রিটমেন্ট নিতে গেছিলাম। তারপরে আমি জিজ্ঞেস করলাম ওইখানে তারা কর্তৃপক্ষ আছে, ওনারা বললো যে ওর এমন অবস্থা একদম ফুসফুস পর্যন্ত এটা আঘাতটা চলে গেছে, ফুসফুসটা আঘাত চলে গেছে।
ফার্স্টে আমরা আপনার ঢাকা মেডিকেলে নিয়ে গেছিলাম, ঢাকা মেডিকেল থেকে নিয়ে এখানে নিয়ে গেছিলাম।
তারপরে ওদেরকে ঢাকা মেডিকেল পাঠাইছে।
আমি এই কলেজের স্টুডেন্ট, আমি একজন শিক্ষার্থী। এখন কে ছাত্রলীগ করে না করে এটা তো আমরা সঠিক জানতে পারি না। যে ছাত্রলীগ করে আমরা তাকে ইয়া করার চেষ্টা করব, তাকে আমরা বের করার চেষ্টা করব। কিন্তু সর্বশেষ অবস্থানটা হচ্ছে আমাদের কলেজের যে স্টুডেন্ট আহত হয়েছে তার অবস্থা আপনার অনেক ক্রিটিক্যাল।